রহমতুল্লাহ। বাংলাদেশের যে একজন রাষ্ট্রপতি আছেন এটা তো আমি মাঝে মাঝে ভুলে যাই, মনেই তো থাকে না, কারণ তাকে তো দেখাই যায় না। তিনি এখন ডুমুরের ফুল হয়েছেন, তিনি এখন তীর্থের কাক হয়েছেন, তিনি এখন দুধের মাছি হয়েছেন, হয়েছেন গৃহবন্দী, ওনাকে তো আর দেখাই যায় না। যাই হোক, গত বছর পাঁচই আগস্টে শেখ হাসিনা চলে যাওয়ার পরে রাষ্ট্রপতিকে নিয়ে বেশ বছর জুড়ে টানা ছাড়া টানা হাফড়া হয়েছিল। তার পদত্যাগের দাবি, তাকে যাচ্ছে তাই অপমান করা, মহামান্য জায়গায় মহান জঘন্য বানিয়ে ফেলেছে তাকে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি। তিনি যদি এখন কোনো কারণে পদত্যাগ করেন, দেখা যায় আজ পদত্যাগ কাল জেলে, বিষয়টা এরকম জায়গায় দাঁড়িয়েছে। ইনি এক সময় বক্তব্যে বলতেন, আমি শেখ হাসিনার পদধূলি নেওয়ার জন্য সেই বাসায় যেতাম, তিনি আমার পরে মাঝে মাঝে গুৎসা করতেন। দিন শেষে দু হাজার তেইশ সালে কোনো কারোর সিদ্ধান্ত না মেনেই, কারোর সিদ্ধান্ত না শুনেই, কারোর কথাকে গুরুত্ব না দিয়েই সাবেক বিচারপতি শাহাবুদ্দিন চুপ্পু, বর্তমান সময়ের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তিনি রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছিলেন। ক্ষমতাচ্যুতির পরে তিনি মানে মানব জমিনের মতিউর রহমানের সাথে সাক্ষাৎকারে বলেছিলেন, আমি শেখ হাসিনার বা প্রধানমন্ত্রীর পদত্যাগের চিঠি এখনও দেখিই নাই। এটা নিয়ে বেশ জলঘোলা হয়েছিল, এই জলঘোলা চলছে। তারপরে ঈদুল ফিতর, ঈদুল আজহাই তার কোনো বাণী ছিল না, তাকে দেখা যায়নি। হঠাৎ করে একদিন সেনাবাহিনীর ওখানে দেখা গিয়েছিল, তারপরে আবার তাকে তিনি উধাও হয়ে যান। এখন আগামীকাল আপনারা জানেন পাঁচই আগস্ট এক বছর পূর্তি উপলক্ষে ইতিমধ্যে রাষ্ট্রপতির একটি বাণী নাকি আপনার সোশ্যাল মিডিয়ায় ছোটা ছোটাছুটি করছে। সেখানে তিনি মানে যতটা না ডক্টর ইউনূস শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করেছেন, তার বেশি সমালোচনা করেছেন। এখন এই লেখাটা যে ছড়িয়ে বেড়াচ্ছে, ঘটনা হলো রাষ্ট্রপতির এই বক্তব্য কেন লিক হলো, কীভাবে লিক হলো, বা বা কারোর চাপে তিনি করলেন কিনা। যাই হোক, তিনি যেটা লিখেছেন সেই সমালোচনা রাষ্ট্রের অন্যান্য সকলের সমালোচনাকে ছাড়িয়ে গিয়েছেন। একটু জেনে নিন কি যে পাঁচই আগস্ট নিয়ে রাষ্ট্রপতির বাণী দ্য ওয়ালের হাতে ইউনূসের চেয়েও কড়া সমালোচনা করেছেন হাসিনার। রাষ্ট্রপতি বলেছেন, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা, ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা প্রতিরোধ গড়ে তোলে। দু হাজার চব্বিশ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষ পূর্তিতে আমি দেশের আপামর ছাত্র জনতাকে, মানে মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জুলাই গণঅভ্যুত্থান ছিল দীর্ঘদিনের দুর্নীতি, বঞ্চনা, দুঃশাসন, অপহরণ, জুম, গুম, দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ লুটপাট, ভোটার অধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ মানে প্রজন্ম ও আপামর জনতা সাধারণের ক্ষোভের বিস্ফোরণ। এই ফ্যাসিবাদী প্রথা বিলোপ সহ গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার, জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠাই জুলাই গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ ফ্যাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনায় পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। যিনি মানে মানে এ হলো ওনার বক্তব্য, এটা নিয়েই কথাবার্তা হচ্ছে। যিনি ফ্যাসিবাদের অধীনে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, যদি ফ্যাসিবাদের এত জ্বালা যন্ত্রণা সহ্য করেও যদি সেই সময় ক্ষমতায় থাকতে পারেন, শেখ হাসিনার পায়ের ধুলি নিয়ে যেতে পারেন, তো এখন তিনি ডিগবাজি খাবেন, এটা স্বাভাবিক। আর ডিগবাজি না খাইলেই তো কোনো উপায় নেই, কারণ সরকারের বাইরে যে কোনো সিদ্ধান্ত নেওয়া তার জন্য এখন দুঃসাধ্য ব্যাপার। ইতিমধ্যে আপনারা জানেন যে আইজিপি, সাবেক আইজিপি মামুন সাহেব কীভাবে ডিগবাজি খেয়েছেন। এভাবে ডিগবাজি খাওয়া খাওয়ি চলতেই আছে, আর এটা বাংলাদেশের ইতিহাসে নতুন কিছু নয়। অথচ এই রাষ্ট্রপতি যিনি শেখ হাসিনার পায়ের ধুলো নিতে যেতেন, ক্ষমতায় থাকতে কি রাষ্ট্রপতির ডিগবাজি, অনেকে ধারণা করছে অন্য কারণ লিখে দেওয়া হতে পারে, তিনি তো কার্যত গৃহবন্দী। বিষয়টা এরকমই। এখন আরও কত কিছু কালে কালে দেখতে হবে, মানে দেখতে থাকুন। এখন রাষ্ট্রপতির বাংলাদেশে কাঠের পুতুলের ন্যায়, তেনার বড় জোর কী ক্ষমতা সেটাও আমরা জানি, কিন্তু আমাদেরকে তার গৃহবন্দী অবস্থা দেখতে হচ্ছে। তার কোনো ভ্যালু নেই এবং যে কোনো সময় ঘটনা ঘটনা অনেক কিছু ঘটে যেতে পারে। দেখতে থাকুন আরও কত কিছু ঘটে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।